আজকে আমাদের এখানে সবাই আছে, আমাদের প্রিয় নেতা নেই।
যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
আনারের শরীরের বিভিন্ন অংশ বিচি বুচি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমপি আনার হত্যা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। দর্শক, যে কথাগুলি আপনারা শুনতে পাবেন, তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দর্শক, আমরা দেখে আসি এমপি আনার হত্যা নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কি বলেছে।
আমাদের খুশির দিন, মদিনার ঘরে ঘরে আনন্দ। আনারের শরীরের বিভিন্ন অংশ বিচি বুচি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং আনারের মেয়ে বলেছে এটা সব জায়গায় ছড়িয়ে দিতে, আলোড়ন সৃষ্টি করতে।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার বড় ভাই, আপনারা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দেন।
আপা, আমরা অলরেডি এই আনন্দে আলোড়িত, আমাদের ভেতরে বিশাল বিশাল মানে আনন্দ কাজ করছে, আলোয় উদ্ভাসিত আমরা আজকে। এর কারণ হচ্ছে আপনাদের 2016 সালে একটু ফ্ল্যাশব্যাক করতে হবে। অল্প অল্প মনে আছে কথাটা, যে ছেলেটার নাম সম্ভবত সোহান, একজন শিবিরের কর্মী ছিল। তার মার কথাটুকু আমার এখনো মাঝে মধ্যে মনে হয়। তার মা বলেছিল যে আমার বাবুটারে মাইরেই যেহেতু ফেলবা, তো চোখটা উপড়ায় দিলে কেন? কান্না করতে করতে এই কথাগুলো বলেছিল। তো আমি ওই ইয়েটা খুঁজছিলাম, কিছু খুঁজে পাচ্ছি না সেই বক্তব্যটা। যাই হোক, সেটার বদলা আজকে। 15ই আগস্টের কথা মনে আছে? 15ই আগস্টে আমরা তো দেখি নাই, যারা যারা দেখেছেন তারা খুব ভালো করে জানেন। সারা দেশের মানুষ এমনি এমনি মিষ্টি বিতরণ করে নাই। বাংলাদেশের মানুষ এত ক্রুয়েল না, এত অমানুষ না, এত অকৃতজ্ঞ না। এই দেশের মানুষ কৃতজ্ঞতা বোধ তাদের ভেতরে আছে। জিয়াউর রহমান মারা গিয়েছে একইভাবে, জিয়াউর রহমান মারা যাওয়ার পরে মানুষ এইভাবে উল্লাস করে নাই। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, কেউ ক্ষমতা নেয়ার জন্য আসে নাই। সেই বিএনপি সরকারি ক্ষমতা কন্টিনিউ করেছে, পরবর্তীতে গিয়ে এরশাদ এসেছে, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু তাদের সেই কৃতজ্ঞতা বোধটা সেদিন দেখিয়েছে, শ্রদ্ধা বোধ দেখিয়েছে, কিন্তু 15ই আগস্টে সেটা দেখায়নি। এর পেছনে কারণ আছে। আজকে যেই Anwarul azim anar হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তার ব্যাপারে তো কষ্ট পাওয়ার কিছু নাই, আমরা কষ্ট পাবো না। আপনি আমার যদি এখন মনে করেন যে ভাই আপনি একটা মানুষ মারা গিয়েছে, মারা গেলেই যদি কারোরে নিয়ে কিছু বলা না যায়, তাহলে ফেরাউনরে নিয়ে আল্লাহ নিজে কথা বলতেন না। কোরআনের মতো জায়গায় ফেরাউনকে নিয়ে কথা আছে, সো তাদেরকে নিয়ে কথা বলা যাবে না এরকম না। তাদের এই করুণ পরিণতিতে পৈশাচিক আনন্দ বোধ করতে হবে।
আমি যেদিন মারা যাব, আমার যেদিন কোনো ক্ষতি হবে, আমারে নিয়ে কিছু মানুষের আনন্দ পাইতে হবে, তাইলে আমি বুঝবো যে ইয়েস, আমি এক পক্ষের থেকে আলাদা। সেই পক্ষটা কারা সেটা ভালো না খারাপ সেটা জাজ করবে আল্লাহ। কিন্তু আমি চাই আমার মৃত্যুর দিনও কিছু মানুষ উল্লাস করবে, মিষ্টি বিতরণ করবে, ফেসবুকে হাহা রিয়েক্ট দিবে, আমি চাই সেটা। আজকে যারা আওয়ামী লীগ করে তাদের কাছ থেকে করুণা, দোয়া, ভালোবাসা এইসব আমি চাই না। এটা যদি আমার কপালে ভাগ্যে যদি আসে তাইলে বুঝতে হবে যে আমার আখেরাতে সমস্যা আছে। এই যে আজকে যারা কয়দিন আগে কবি আল মাহমুদ মারা যাওয়ার পরে তাদেরকে আপনার ইতে যেতে দেয় নাই, এই শহীদ মিনারে তাদের ফুলের শ্রদ্ধা দিতে যেতে দেওয়া হয়নি। শহীদ মিনারে ফুলের শ্রদ্ধা যারা দিতে যেতে দেওয়া হবে, মনে করবেন এক সমস্যা আছে, ওই পাপের শাস্তি আল্লাহ ওইখান থেকে শুরু করেছে। অতএব আমাকে সব মানুষ পছন্দ করবে, ভালোবাসবে, আমি একদম চাই না। আমি আগের থেকেই বলে রাখলাম, আমার মৃত্যুর আগে, আমার কোনো বিপদের আগে, আগের থেকেই বলে রাখলাম যে এই যারা আজকে যারা এই শেখ হাসিনা, ভারত, এদেরকে যারা বাংলাদেশে মুসলমান দমনে, মুসলমান নিধনের কাজে যারা ব্যবহার করার পক্ষে সমর্থন দিয়ে যাচ্ছেন, শুধুমাত্র সমর্থন আর কিছু না, শুধু সমর্থনও যিনি দিয়ে যাচ্ছেন, তাদের প্রেম ভালোবাসা আমার দরকার নাই। আলোচনায় আসি। anarul azim anar মারা গিয়েছে। এখানে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কিছু বিষয় আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব, আপনাদের জানানো না, অনেকে হয়তো বুঝতেই পারছেন। বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী ডিবি হারুন, ওবায়দুল কাদের, তাদের বক্তব্যগুলো খুব সিগনিফিক্যান্ট। কেন সিগনিফিক্যান্ট? আনোয়ারুল আজিম মারা গিয়েছেন, তাই না? মারা গিয়েছে, তার মার্ডার হয়েছে কলকাতায়। এটার খবর আগে জানবে ভারতীয় পুলিশ। ভারতীয় পুলিশ সেখানে দুইজনকে গ্রেপ্তার করেছে। অথচ বাংলাদেশের এই যেই তিনজনের নাম বললাম, এই তিনজন মোটামুটি খেয়ে না খেয়ে কয়েক ঘন্টার ভেতরে তারা হত্যার পুরো রহস্য উদ্ঘাটন করে ফেলেছে।
যে মাস্টার মাইন্ড, তার নাম হলো, ডাক নাম শাহীন। তারা হলো এই বাংলাদেশেরই গলাকাটা পার্টির নেতা, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি করত।
পুরো ঘটনার মাস্টারমাইন্ড এমপি আনোয়ারুল আজিম আনারের বাল্যবন্ধু শাহীন।
এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে শিলাস্তি রহমান নামে এক নারীকে গ্রেফতার করা হয়েছে।
এমপি আনোয়ারুল আজিম আনারকে কলকাতায় হত্যার ঘটনা জানাজানির পর মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের পাশাপাশি এই নারীর নামও সামনে আসে।
একটা এমপি যখন মেরে ফেল দেবে, আখতারুজ্জামান শাহীন আমাদেরও মেরে ফেল দেবে।
মিশন বাস্তবায়ন শেষে 15 মে একই ফ্লাইটে দেশে ফেরে সেলেস্তি রহমান ও আমানুল্লাহ। দুদিন পর দেশে ফেরে মোস্তাফিজ ও ফয়সাল। সিয়াম ও জিহাদ কলকাতাতেই থেকে যায়।
আচ্ছা দেখেন, একজন গোয়েন্দা কর্মকর্তা এবং বাংলাদেশের যেই গরুর পালের সাংবাদিকরা আছে, মৃত্যু, হত্যাকাণ্ড রহস্য একদম পুরোপুরি উন্মোচনের আগ পর্যন্ত এসব তথ্য গোপন রাখতে হবে। যার যার নাম বলছে, এখানে অনেকে তারা যাদের কথা বলছে তারা যদি হত্যাকাণ্ডের সাথে জড়িত থেকেও থাকে, যেমন শাহিন, তারা বলছে সে এখন যুক্তরাষ্ট্রে আছে, তো সে তো এখনও পলাতক, তাই না? তারা জানে না তার অবস্থান কোথায়। তাহলে তো এগুলো গোপন রাখতে হবে। তারা সব টেলিভিশন পত্রিকাকে ফোর্স করে তারপরে এই সংবাদ প্রচার করতে বাধ্য করছে। কেন করছে? কারণ ভারতকে এখানে কোনোভাবে টানা যাবে না। এটা ওদের ৭১-এ যে ওদের জন্মদাতা, ওই যে ওই পারে ওদের মারা গিয়ে যে ছিল, ওদের জন্মদাতা তো ৭১ ওই পারে, এখন ওদের ওই বাবাদেরকে বাঁচাইতে হবে। যে কারণে আগে ভাগে ভারত এটার সাথে জড়িত নাই, এটা এস্টাবলিশ করতে হবে।
ভারতের কেউ এখানে জড়িত হন নাই। যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত।
আচ্ছা, স্বরাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশের মানে ভারতের কেউ নাই, বাংলাদেশের সবাই বাংলাদেশে মানে, এবং সেখানে সে এক জায়গায় বলছে যে আমাদের ভারতের পুলিশ। আরে ভাই, তোদের ভারতের পুলিশ তোদের মানে তোদের মানে তোদের যাদের ৭১-এ ওই যে ওইভাবে পয়দা হুয়া, কিন্তু আমাদের সবার তো ভারত, আমাদের না, আমাদের বাংলাদেশ, আমাদের তো ভারত না, আমাদের পাকিস্তান হইতে পারে। কারণ আমাদের পাকিস্তান, আমরা পাকিস্তানের মুসলমান, আমরা ভাই ভাই, পাকিস্তান আমরা একসাথে ছিলাম, ভবিষ্যতে একসাথে হইতে চাই আবারও, হওয়া ভালো, হওয়া উচিত। এই যে আজকে যে অবস্থা, এই অবস্থা হইতো না পাকিস্তান আর বাংলাদেশ একসাথে থাকলে। তো তুই আমাদের ভারত মানে কি? আমাদের ভারত, তোরা পাকিস্তানের পয়দা হত, তোরা বলবে যে আমরা যারা ৭১-এ আমাদের পয়দা হওয়া ওই পারে, হ্যাঁ, তোরা এইভাবে বলবে। সে বলছে যে ভারতের, আমাদের ভারত। আরেকজন ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের আরও এটাকে মানে র্যাপ আপ করার জন্য সে বলছে যে এমপি আনার সে ভারত সরকারকে না জানিয়ে তারপরে ভারতে চলে গিয়েছে।
তিনি তো আর ভারত সরকারকে জানিয়ে যান। কাজে নিরাপত্তার ব্যাপারটা তখনই সেভাবে দেখা হয়।
আরে পাঠার বাচ্চা, বাংলাদেশের একজন সংসদ সদস্য, সে কি পালিয়ে গিয়েছিল ওই ইন্ডিয়াতে? সে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমসের বড় ইয়ে পার হয়ে যায় নাই? তো তাদের যদি নাকি এই চৌকি পার হয়ে যদি সে যেয়ে থাকে, তারা তো দেখেছে তার এটা লাল পাসপোর্ট। সে যখন ওই দেশে যাবে, তার বর্ডারে যখন সে যাবে, তারপর থেকে ওই দেশের ওই ইমিগ্রেশন পুলিশের দায়িত্ব, যে থানা পুলিশ না কোন পুলিশ কাকে দিবে তার প্রোটোকল দেওয়ার দায়িত্ব তাদের। সে না জানিয়ে কিভাবে গিয়েছে? সে কি আগে থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে জানাবে নাকি যে তোমার দেশে এটা কি রাষ্ট্রীয় কোনো সফর নাকি? সে ব্যক্তিগত সফরে যাচ্ছে, কিন্তু ব্যক্তিগত সফরে গেলে তার নিরাপত্তা দিবে না পুলিশ? সে বলছে সে নাকি জানিয়ে যায় নাই। আচ্ছা, এই তিনজনের এই বক্তব্যগুলো খুবই মানে রহস্যজনক যে এমপি আনারের হত্যাকাণ্ডে ভারত কোনোভাবেই জড়িত না, কেন, কি কারণে, কেন এটা করা হচ্ছে, কেন? এটার পেছনে কারণ আছে। এমপি আনার হত্যাকাণ্ডের পর এখন বের হচ্ছে যে সে একজন গোল্ড স্মাগলার, সে আগে একজন খুনি ছিল, ভাড়াটে খুনি ছিল এবং তার হাতে প্রায় 17-18 জন মানুষ খুন হয়েছে। তার এলাকায় বহু আওয়ামী লীগের লোকজনও তার হাতে এই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেটার জন্য সে দায়ী। তারপরে তার যে মেয়ে, যে এখন বক্তব্য দিচ্ছে ডরিন, এই ডরিন হচ্ছে গিয়ে আপনার এই তার যে স্বর্ণ পাচারের যে ব্যবসা, এই সিন্ডিকেটেরও একজন মানে নিয়ন্ত্রক হচ্ছে এই মেয়ে।
দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।